আসবো আজকে রাশিফলের। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে শুভ এবং অর্থনৈতিক সাফল্য। মেষ রাশির জাতক জাতিকাদের সন্তানের সাফল্যের প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রেও শুভ। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত সাফল্য। মেষ রাশির জাতক জাতিকারা চোখের সমস্যায় কিছু ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, আজও আপনারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে অপযশ আসতে পারে। এবং বৃষরাশি জাতক জাতিকারা যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। এবং বৃষরাশি জাতক জাতিকারা শ্লেষাজনিত সমস্যা ভুগতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যবসা নিয়ে নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। মিথুন রাশি জাতক জাতিকারা আজকে অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিং ব্যবসা করছেন, সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, নানাবিধ অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা যারা জলজ জাতীয় ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। কর্কট রাশি জাতক জাতিকারা রক্তজনিত ব্যাধি ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা আর সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। সিংহরাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসার ক্ষেত্রে কোনো ঝুঁকি নেবেন না এবং প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, কোনো মতানৈক্যে জড়াবেন না। এবং সিংহরাশি জাতক জাতিকারা যারা ম্যানুফ্যাকচারিং ব্যবসা বা ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। সিংহরাশি জাতক জাতিকারা আজ ইএনটি সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ।
তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। আজ কন্যা রাশি জাতক জাতিকাদের মূলত স্নায়বিক কিছু সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতিকারা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজও শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে এবং তুলারাশি জাতক জাতিকারা অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আমাদের সাদা এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হতে হবে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ধাতবমূলক ব্যবসা বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা রক্তজনিত কোনো ব্যাধি ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করতে হবে। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। ধনুরাশির ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। এবং ধনুরাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকাদের ইএনটি সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা অ্যালার্জি জাতীয় সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং মকর রাশি জাতক জাতিকারা ধাতব বা প্লাস্টিক জাতীয় ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আমাদের নীল এবং হলুদ। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। এবং তুলারাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা কোনো স্নায়বিক সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের মূলত যারা মূলত যারা আকরিক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। এবং মীন রাশি জাতক জাতিকাদের অর্থোপেডিক কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ।